মহাবনের গভীরে ঢুকলে প্রথম যে জিনিসটি মনে হয়, এ যেন পৃথিবীর নয়, অন্য কোনো অন্ধকার জগতের এলাকা। চারদিক নিস্তব্ধ, কিন্তু সেই নীরবতার নিচে লুকিয়ে থাকে হাজারো বিষাক্ত প্রাণীর চাপা নিঃশ্বাস। বনের এক কোণে হঠাৎ তোমার পায়ের সামনে দিয়ে সরে যায় একটি অজগরের চেয়েও মোটা, তেলের মতো চকচকে চামড়ার বিষ সাপ। তার দৈর্ঘ্য এত, মনে হয় যেন দুটি গাছের মাঝখান দিয়ে কালো নদী বয়ে যাচ্ছে। তার মাথা উঁচিয়ে তোমার দিকে তাকালে চোখ দুটো লাল অঙ্গারের মতো জ্বলে ওঠে, যেন নিঃশ্বাস বন্ধ করে রাখার নির্দেশ দিচ্ছে। ওপরে ঝোলানো গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকে বড় বড় মাকড়সা, যাদের পা ছড়িয়ে দিলে মানুষের মুখ ঢেকে দিতে পারে। তাদের পেট ফুলে ওঠে, চকচকে কালো রঙে হালকা নীল দাগ। এক নজর দেখলেই বোঝা যায় এক কামড়ে শরীরের রক্ত জমে যেতে পারে। বনের ভেজা মাটিতে হঠাৎ চড়রড় শব্দে তাকালে দেখা যায় অদ্ভুত লম্বা শতপদী, যার শরীরে ক্ষুদ্র কাঁটার সারি। তার পা এত দ্রুত করে যে মনে হয় মাটির ওপরে লাল আগুন ছুটে যাচ্ছে। কেউ কাছে গেলে তার শরীর থেকে বের হয় এক ধরনের টকটকে তীব্র গন্ধ, যা নাকে গেলে মাথা ঘুরে আসে। আর সবচেয়ে ভয়ঙ্কর, এক একটি গাছের ডালে ঝুলে থাকে বিষবিন্দু ঝরতে থাকা চঞ্চল বলতা, যাদের ডানার শব্দ শুনলে মনে হয় একদল ক্ষুধার্ত দানব তোমার চারপাশে ঘুরছে। তাদের হুল এত লম্বা ও ধারালো যে একবার ডচ করলে ত্বক জ্বলে ওঠে আর দুঃসহ ব্যথায় পুরো হাত অসাড় হয়ে যায়। মহাবনের অন্ধকারে এসব প্রাণীদের মিলেমিশে এক রহস্যময় ভয় তৈরি করে। বাতাস ভারী হয়ে ওঠে, হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করে, আর মনে হয় আর এক কদম এগোলেই কিছু একটা তোমাকে আঁকড়ে ধরবে।